ওই কলরবের এক শিল্পী, যে আল্লাহর বান্দা আমাকে দেখলেই বলতো, জুনায়েদ তোমার বিয়ার মধ্যে তুমি আমারে দাওয়াত দিবা, কুমিল্লায় চলে যাব। দেখলেই বলতো, নরসিংদীতে আমার যখন বিয়ে হয়ে যাবে আমি তোমারে আমার বাড়ির মধ্যে দাওয়াত দিয়া দিব, দুইজনে দুইজনের বিয়ায় যাব। কি পরিমাণ বিয়ায় নিয়ে মজা করলো, বিয়া করব। এই বান্দাটা সুন্দরভাবে দামি বিল্ডিংও বানাইলো, টাইলস করে ফেললো, রুমগুলো সুন্দরভাবে সাজাইয়া ফেললো। কোরবানি ঈদের পরে এই বান্দা সুন্দরভাবে বিয়া করে একটা সুন্দর সংসারী বান্দা গঠন করবে। তাকায়া দেখ, ওই কলরবের শিল্পী মাহফুজুল আলম দুনিয়াতে কুরবানির 2 দিন আগেই তো নাই। এই বান্দার বিল্ডিং পরে রইল, এই বান্দার ওই রুমটাও পরে রইল। জুনায়েদ আল হাবিব তার বিয়ার মধ্যে অ্যাটেন্ড করতে পারবে না, ওই বান্দাও আমার বিয়ার মধ্যে আসতে পারবে না। কিন্তু কি পরিমাণ বাহাদুরি আমরা করি, কি পরিমাণ পাওয়ার নিয়ে আমরা চলি। আমি বিয়া করব, সুন্দরী একটা রমণী আমার ঘরের মধ্যে আসবে, তারপরে সন্তানগুলো বড় হয়ে যাবে, তারপরে আমি নেক আমলের পাল্লায় পড়ে যাব, তখন আমি নামাজ পড়ব, তখন আমি রোজা রাখবো, তখন আমি নেক আমল চালু করে দিব। হে যুবকেরা, না না, এই চিন্তা নিয়ে ঘুরো না, বরং এই চিন্তা নিয়ে ঘুরো যে কোনো সময়ে মৃত্যু আমার দরবারে চলে আসতে পারে, যে কোনো সময়ে মালাকুল মউত আমার দুয়ারের সামনে হাজির হয়ে যেতে পারে। এজন্যই তো যৌবনকালের সময়টা থাকতেই এই যৌবনের মূল্যায়ন করা লাগবে, এই যুবক বয়সেই বান্দা নামাজ পড়া লাগবে, এই যুবক বয়সেই রোজা রাখা লাগবে, যুবক বয়সেই নেক আমল করা লাগবে। যুবক বয়সে নেক আমল করলে বান্দা অনেক ফায়দা হয়ে যাবে। কি ফায়দা? একটা ফায়দা তো বলে দিলাম, মদিনাওয়ালা নবীও তো জানায়া দিলেন, সেই যুবকেরা যৌবনকালের সময়টাতে এত পাওয়ার থাকার পরেও আমি মাওলার দরবার থেকে বান্দা ফিরা যায় নাই, বরং এই বান্দা রবের দিকে ফিরা ফিরা আসলো। আল্লাহ তাকে মায়া কইরা ওই যুবকটাকে যেদিন আর সে মুআল্লার ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, ওই দিন মায়া করে আল্লাহ আর সে মুআল্লার নিচে জায়গা করে দিবে। ও দেশের বড় বড় নেতারা, ওই মদিনাওয়ালা নবীর কথা যদি সত্য হয়ে যায়, যদি এটা মেনেই থাকেন, তাহলে বাংলাদেশের হক্কানি উলামায়ে কেরাম যারা যারা বয়ান করলেন মানুষের অন্তরের মধ্যে তাকওয়া বৃদ্ধি পায়, যারা বয়ান করলেন মাদক দ্রব্য সেবনকারী যুবকেরা অনেক বড় ভালো হয়ে যায়, যাদের বয়ানে খারাপ মানুষটা ভালোর দিকে দৌড়ায় যায়, যাদের বয়ানের মাধ্যমে এই মানুষগুলো অনেক ভালো মানুষের কাতারে অন্তর্ভুক্ত হয়ে যাবে। দেশের সরকার যদি এদেরকে যদি মুক্তি করিয়া বের করে দেয়, দেশে আদালত কায়েম হবে, অপসংস্কৃতি এই দেশে প্রমোট করে যারা, কয়েকদিন পরে পরে যারা বলে আমার ছেলে ওইটা, বিয়ের কোনো খবর নাই, তারপরে বউয়ের খবর জানায়া দেয়, তারা দেশের কশিনকালেও কোনোভাবেই মানুষ উপকার করতে পারে না, যুবকদের উপকার করতে পারে না। ওলামায়ে কেরাম মানুষের উপকার করতে জানে। এই ওলামায়ে কেরামকে মুক্ত করে দিলে এই দেশের মধ্যে আদালত কায়েম হয়ে যাবে, ইনসাফ কায়েম হয়ে যাবে। আর আমি জুনায়েদ আল হাবিব বলে দিতে পারি, 2023 সালেও এই দেশে দুর্ভিক্ষ আসবে না। এই দেশের বড় বড় হক্কানি উলামায়ে কেরামরা মানুষের মাঝে তাকওয়ার বয়ান করে, আদালতের বয়ান করে, কোরআনের বয়ান করে, হাদিসের বয়ান করে, বান্দা শুনে দেয়। এজন্য তো আল্লাহ যেহেতু নির্দেশ দিলেন আপনি ইনসাফ করা লাগবে, আল্লাহর নির্দেশ অনুযায়ী আপনার পূর্ণাঙ্গ আদালত কায়েম করা লাগবে। মদিনাওয়ালা নবীও জানাইলেন, হে সাহাবায়ে কেরামরা, তোমরা শুনে নাও, আমি নবীকে কি পরিমাণ আদেল তোমরা পাইবা জানো জানো জানো। আমার কন্যা ফাতিমা আমার কাছে অনেক বড় স্নেহী, আমার কন্যাকে আমি যেই পরিমাণ ভালোবাসি, ওই ফাতিমার ব্যাপারে অপর এক হাদিসের মধ্যে নবী জানায়া দিলেন, ফাতিমা তু বিজাতুম মিন্নি, ফাতেমা আমার দেহের ওই একটা অংশ। ওই ফাতেমার ব্যাপারে নবী সাহাবায়ে কেরামদেরকে সামনে নিয়ে জানায়া দেয়, হে সাহাবায়ে কেরামরা, আমার কন্যাটা এত সম্মানী হওয়ার পরেও, আমার এই কন্যাটা আমার কাছে এত ভালোবাসার হওয়ার পরেও, যদি এই কন্যাটা কোনো খারাপ কাজের মধ্যে যদি লিপ্ত হয়ে যায়, তাহলে আমি নবীও আমার কন্যার ব্যাপারে একটু পরিমাণ বিচার হালকা করব না। ওই মদিনাওয়ালা নবীর আদর্শ বুকে লালন করো। হে ইমামেরা, হে বড় বড় নেতারা, হে মেম্বারেরা, হে চেয়ারম্যানেরা, হে মেম্বার অফ পার্লামেন্টেরা, আল্লাহ বড় নেতা বানায়া দিলেন, ইমামে আদেল তুমি হয়ে যাও। ওই মদিনাওয়ালা নবীর ঘোষণা, ইমামে আদেল যেই বান্দা হয়ে যাবে, আল্লাহ মায়া করে তাকে আরশে মুআল্লার নিচে জায়গা করে দিবে। এক নাম্বার। দুই নাম্বারে মদিনাওয়ালা নবী বলেন, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতি রাব্বি, ওই যুবকেরা আরশে মুআল্লার নিচে জায়গা পেয়ে যাবে যেই যুবকেরা যৌবনকালের সময়টা ইবাদতের মাধ্যমে কাটাবে। কি পরিমাণ ইবাদত করবে? বলে ফজর পড়লে জোহর পড়বে না, এমনটা নয়, ফজর পড়া লাগবে, জোহর পড়বে, আসর পড়বে, মাগরিব পড়বে, এশাও পড়বে, রমজানের 20টা রাখবে, বাকি 10টা রোজা রাখবে না। হ্যাঁ যুবকেরা, এমনটাও তো বান্দা হবে না। বরং এই যৌবনকালের সময়টা বান্দা তুমি ইবাদতের মাধ্যমে কাটানো লাগবে। কেন কাটাইবা, কি জন্য বান্দা কাটাইবা? প্রতিদান নবী জানায়া দিলেন, আরশে মুআল্লার নিচে তোমার জায়গা হয়ে যাবে। কেন এত দাম হবে, কেন এদের এত সম্মান হবে? কারণ যুবকেরা চাইলেই যে কোনো কিছু করতে পারে কি পারে না? পারে না? যুবকেরা চাইলেই গানের প্যান্ডেল দিতে পারে কি পারে না? যুবকেরা চাইলেই মমতাজ রে আইন না অনেক বড় একটা গানের কনসার্ট দিতে পারে কি পারে না? কেউ থামাতে পারবে? পারবে নাকি কেউ? পারবে না। কারণ যুবকদের পাওয়ারের অভাব নাই, রক্ত বড়ই গরম। এই বান্দারা যখনই যেইটা মন চাইবে ওই জায়গায় এই বান্দা তখনই সেটাই বান্দা করতে পারবে। কেউ বাধা দিয়া রাখতে পারবে না, কেউ এই বান্দাকে ধরে রাখতে পারবে না। কয়েকদিন আগে উত্তরবঙ্গের প্রোগ্রামগুলো রংপুরে থেকে থেকে করলাম, দিনাজপুরে বয়ানে যাব, প্রতিমধ্যে যাওয়ার পরে এক বিশ্রী গান বাজাইলো। এক জায়গায় রাস্তার পাশে বড় একটা এত বড় প্যান্ডেল বানাইলো, বিশ্রী গান বাজাইতেছি, সময় নাই, চলে গেলাম মাহফিলের মধ্যে। মাহফিল শেষ করে করে আবার যখন রংপুরে রিটার্ন করব, আসার সময় তাকায়া দেখি ওই জায়গার মধ্যে বেডাও নাচে, বেডিও নাচে, গানও বাজায়, যুবকেরাও নাচে, বৃদ্ধরাও নাচে, বৃদ্ধারাও নাচে, সবাই একসাথে নাচতেছি। আমি সবাইকে বললাম শুনে নাও, এই যে বড় একটা প্যান্ডেল বানাইলো, আমরাও তো বয়ানের মধ্যে চলে গেলাম। ওই বয়ানে তাকায়া দেখ যুবকেরা কি পরিমাণ টাকা পয়সা খরচ করে waz mahfil দিয়ে দিল, কিন্তু এই জায়গায় তাকায়া দেখ এই যুবকেরা মাহফিলে টাকা খরচ করে নাই, বরং এই জায়গার মধ্যে এই যুবকেরা গানের কনসার্ট দিয়া টাকা পয়সাগুলো খরচ করলো। এদেরকে কেউ বাধা দিতে পারে নাই, কেউ পারবে না, কারণ যুবকদেরকে কেউ বাধা দিয়ে রাখতেও পারে না। এজন্য তো এই যৌবনকালের রক্তটা বান্দার গরম হওয়ার পরেও এই বান্দা যদি নামাজ পড়ে, এই বান্দা যদি রোজা রাখে, এই বান্দা যদি নেক আমল করে, তাহলে মাওলার দরবারে দামি হবে কি হবে না? কি জন্য হবে? কারণ এই বান্দাটা নিজের রক্ত গরম হওয়ার পরেও যে কোনো কাজ বান্দা চাইলেই করতে পারে। ফজর যদি না পড়ে কেউ তাকে কিছু করতে পারবে? জোহর যদি না পড়ে কেউ কিছু বলেও কয়েও কিছু করতে পারবে না। আসর যদি না পড়ে কেউ কিছু বলতেও পারবে না। রমজানের রোজা যদি না রাখে তাহলে যুবকরে কেউ কিছু করতে পারবে না। কিন্তু যুবক আল্লাহর বান্দাটা যদি যৌবনকালের সময়টা যদি ইবাদতের মাধ্যমে যদি কাটাইয়া দিতে পারে, এই বান্দাকে আল্লাহ মায়া করে আরশে মুআল্লার নিচে জায়গা করে দিবে। হে যুবকেরা, শুধুমাত্র waz mahfil শুনলেই হবে না, হুজুর ভালোবাসি, ওয়াজও কম শুনি না, সব ভালো করেই জানি, বয়ানও জানি, সব কিছু সুন্দরভাবে উপলব্ধিও করতে পারি, কিন্তু হুজুর নামাজের ধারে কাছে যাইতে ভাল লাগে না, কিন্তু হুজুর রমজানের রোজাগুলো রাখতে ভাল লাগে না, কিন্তু হুজুর নেক আমল করতে বলবেন না, ভাল লাগে না। কেন করব হুজুর? আমি এখনো তো তাগড়া যুবক, আমি বিয়া করব, সুন্দরী একটা রমণী চলে আসবে, তারপরে সন্তানাদিরা চলে আসবে, তারপরে আমি টেইলাসের মধ্যে যাইয়া ওখানে একটা দামি 3-4টা জুব্বা বানাইব, জুব্বাগুলো বানাইয়া আমি তখনই অনেক বড় বড় একজন আমলওয়ালা হয়ে যাব, অনেক বড় নামাজি হয়ে যাব, তখনই আমি অনেক বড় রোজাদার হয়ে যাব, তখনই আমি হজ করে অনেক বড় ভালো হয়ে যাব। এরকম আবাল মার্কা নিয়ত নিয়া ঘুরে যুবক আছে না নাই? নাই। কিন্তু যুবক আমি তোমাকে বলি, তুমি যে ওই পর্যন্ত বাঁচবাই গ্যারান্টি তোমারে দিল। বাবার মতো হায়াত পাইবা এই গ্যারান্টি নাই, দাদার মতো হায়াত পাওয়া যাবে এই গ্যারান্টিও নাই, বড় আব্বার মতো এত 100 বছর 80 বছর হায়াত পাওয়া যাইবা এই গ্যারান্টিও বান্দা তোমার মাঝে নাই। তাকায়া দেখ, মশহুর প্রসিদ্ধ এক ব্যক্তি যিনি, যার প্রসিদ্ধির কোনো অভাব নাই, মোটামুটি টাকা পয়সারও কোনো অভাব নাই, বিয়া করবে কত প্ল্যান প্রোগ্রাম নিয়ে এই বান্দা দৌড়াইলো। বাংলাদেশের জাতীয় এক সাংস্কৃতিক সংগঠন কলরব, এমন কোন বান্দা নাই চিনে না, এমন কোন বান্দা নাই এই হলিটিয়নের গানও শোনে না, এমন কোন বান্দা নাই ভক্ত নাই, কেউ পরোক্ষভাবে চিনে, কেউ প্রত্যক্ষভাবে চিনে, যেমনে না যেমনে হোক একভাবে না একভাবে এই বান্দারা চিনে। ওই কলরবের এক শিল্পী, যে আল্লাহর বান্দা আমাকে দেখলেই বলতো, জুনায়েদ তোমার বিয়ার মধ্যে তুমি আমারে দাওয়াত দিবা, কুমিল্লায় চলে যাব। দেখলেই বলতো, নরসিংদীতে আমার যখন বিয়ে হয়ে যাবে আমি তোমারে আমার বাড়ির মধ্যে দাওয়াত দিয়া দিব, দুইজনে দুইজনের বিয়ায় যাব। কি পরিমাণ বিয়ায় নিয়ে মজা করলো, বিয়া করব। এই বান্দাটা সুন্দরভাবে দামি বিল্ডিংও বানাইলো, টাইলস করে ফেললো, রুমগুলো সুন্দরভাবে সাজাইয়া ফেললো। কোরবানি ঈদের পরে এই বান্দা সুন্দরভাবে বিয়া করে একটা সুন্দর সংসারী বান্দা গঠন করবে। তাকায়া দেখ, ওই কলরবের শিল্পী মাহফুজুল আলম দুনিয়াতে কুরবানির 2 দিন আগেই তো নাই। এই বান্দার বিল্ডিং পরে রইল, এই বান্দার ওই রুমটাও পরে রইল। জুনায়েদ আল হাবিব তার বিয়ার মধ্যে অ্যাটেন্ড করতে পারবে না, ওই বান্দাও আমার বিয়ার মধ্যে আসতে পারবে না। কিন্তু কি পরিমাণ বাহাদুরি আমরা করি, কি পরিমাণ পাওয়ার নিয়ে আমরা চলি। আমি বিয়া করব, সুন্দরী একটা রমণী আমার ঘরের মধ্যে আসবে, তারপরে সন্তানগুলো বড় হয়ে যাবে, তারপরে আমি নেক আমলের পাল্লায় পড়ে যাব, তখন আমি নামাজ পড়ব, তখন আমি রোজা রাখব, তখন আমি নেক আমল চালু করে দিব। হে যুবকেরা, না না, এই চিন্তা নিয়ে ঘুইরো না, বরং এই চিন্তা নিয়ে ঘুরো যে কোনো সময়ে মৃত্যু আমার দরবারে চলে আসতে পারে, যে কোনো সময়ে মালাকুল মউত আমার দুয়ারের সামনে হাজির হয়ে যেতে পারে। এজন্যই তো যৌবনকালের সময়টা থাকতেই এই যৌবনের মূল্যায়ন করা লাগবে, এই যুবক বয়সেই বান্দা নামাজ পড়া লাগবে, এই যুবক বয়সেই রোজা রাখা লাগবে, যুবক বয়সেই নেক আমল করা লাগবে। যুবক বয়সে নেক আমল করলে বান্দা অনেক ফায়দা হয়ে যাবে। কি ফায়দা? একটা ফায়দা তো বলে দিলাম, মদিনাওয়ালা নবীও তো জানায়া দিলেন, যেই যুবকেরা যৌবনকালের সময়টাতে এত পাওয়ার থাকার পরেও আমি মাওলার দরবার থেকে বান্দা ফিরা যায় নাই, বরং এই বান্দা রবের দিকে ফিরা ফিরা আসলো, আল্লাহ তাকে মায়া কইরা ওই যুবকটাকে যেদিন আর সে মুআল্লার ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, ওই দিন মায়া করে আল্লাহ আর সে মুআল্লার নিচে জায়গা করে দিবে। এক নম্বরে ইমামে আদেল, দুই নম্বরে শাবুন নাশাফি ইবাদাতি রব্বি। এক নম্বরে ইমামে আদেল যারা হবে এদেরকে মায়া করে আল্লাহ আরশে মুআল্লার নিচে জায়গা করবে। দুই নম্বরে কারা? বলে যুবকরা, যেই যুবকরা যৌবনকালের সময়টা ইবাদতের মাধ্যমে যেই যুবকরা কাটাইতে পারে। তিন নম্বরে ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, ওই ব্যক্তিটা যেই ব্যক্তির সাথে মসজিদের সম্পর্ক বেশি নাকি কম? আমগো সাথে মসজিদের সম্পর্ক বেশি নাকি কম? বেশি না কম? হ্যাঁ, চা স্টলের সাথে আমাদের সম্পর্ক বেশি। চা দোকানে কালকে তো শুরু হবে, হায় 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 গিব যেখানে মাহফিল হয়, আমি তো ভালো করেই জানি, কালকে চা দোকানে বইসা 10-12 জন মিল্লা কালকে মাগরিবের পরের বক্তাটা কি বয়ান করলো রে, কালকে বিশেষ বক্তা কিভাবে বয়ান করলো রে, প্রধান বক্তা যিনি বিয়ে টিয়ে করছে নাকি, তারপরে কোত্থেকে আসলো, কিভাবে আসলো, কি বয়ান করলো, কেমনে করলো, এই যে শুধু আমার নিয়ে গবেষণা, বক্তারে নিয়ে গবেষণা, মাহফিল কমিটি নিয়ে গবেষণা, চা স্টলের মধ্যে একটা আড্ডা বসায় দিবে, এরকম কিছু পাবলিক আছে না নাই? নাই?
অথচ সময় কোথায় দিতে হবে বেশি, কোথায় দিতে হবে কম, পাবলিক জানে না। চাষটলে সময় দেয় বেশি, মসজিদে সময় দিতে পারে গাজোলে, অনেক গাজোলে। হুজুর একটু লম্বা কেরাত দিলেই কি হুজুর জানেন না, জানেন না আপনি, আমি খুব ব্যস্ত মানুষ, এত বড় সাহস আপনার, এত বড় কেরাত নিচে নিতে কইছে কেডা? সূরা কাউসার নাই, সূরা ইখলাস নাই? গ্রাম অঞ্চলে যদিও না করে, ঢাকার শহরের কিছু কিছু পাতি নেতা যারা মসজিদ কমিটির সদস্য হয়ে যায়, তারা যেই পরিমাণ মসজিদওয়ালা ইমামকে হুমকি দেয়, মনে হয় যে এই মসজিদ তার বাপের, সে একাই নামাজ পড়বে, আছে না নাই? অথচ রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, আর সে মুআল্লার নিচে ওই ব্যক্তি জায়গা পাবে যেই ব্যক্তি তার সাথে তার কলবের সাথে মসজিদের তাআল্লুকটা বেশি। মসজিদের মধ্যে তো সময় দিতে পারলাম না, চা স্টলের মধ্যে গিয়া বান্দা সময়টা দিয়া দিলাম, অথচ সাহাবায়ে কেরামকে নিজে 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 মানতে পারলাম না, ওই সাহাবায়ে কেরামদেরকে নিজে পূর্ণাঙ্গভাবে অনুসরণ করতে পারলাম না। ওই সাহাবায়ে কেরামের জিন্দেগি বান্দা কেমন? বলে কেমন জানো? জানো, সাহাবী বাসার মধ্যে নেই, এক আল্লাহর বান্দা আর এক সাহাবী যায় সাহাবীরে তলব করে, হে সাহাবী বাড়ি আসুনি? বলে না না, বলে বাড়ি নাই। বলে বাড়িতে কি আছে? বলে সাহাবীর স্ত্রী আছে। বলে তোমার স্বামী কই? বলে মসজিদের মধ্যে চলে গেছে। বলে কোন সময় আসবে? বলে জানা নাই। একটু পরে আবার দৌড়ায় গেল, আবার বলল সাহাবীর স্ত্রী, বলো বলো তোমার স্বামী কোথায় গেল? বলে স্বামী আমার বাজারের মধ্যে চলে গেল। কোন সময় আসবে? বলে টাইম ধইরা রাখেন, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। নির্ধারিত টাইম দিয়া দিল, এই টাইমের মধ্যে আমার স্বামী আমার বাড়ির মধ্যে চলে আসবে। এবার বাংলাদেশের মুসলমান, বড় বড় মুসলমান যারা যারা দাবিও করেন আমার মতো মুসলিমে কামেল কেউ নাই, যারা দাবি করেন আমার মতো মুমিনে কামেল কেউ নাই, এই বড় বড় মুমিনে কামেলরা যখনই চা স্টলের মধ্যে চলে যায়, আমগো আম্মা জান করে বাড়িওয়ালিদেরকে যায় যদি কেউ জিগায়, হে বাড়িওয়ালি তোমার বাড়িওয়ালা কই? বলে মসজিদের মধ্যে চলে গেল। বলে কোন সময় আসবে? বলে আমগো হেতে 5 মিনিটের বেশি দেরি করে না, 8 মিনিটের বেশি দেরি করে না, 10 মিনিটের বেশি দেরি করে না, টাইম ধইরা রাখ, 10 মিনিট পরে চলে আসবে। আবার যায় জিগাইলো, ও হে বাড়িওয়ালি তোমার বাড়িওয়ালা কই? বলে বাজারের মধ্যে গেছি। বলে কোন সময় আসবে? বলে আমগো হাতে বাজারে তো যায় তো যায়, কোন সময় আসবে কোনো ঠিক ঠিকানা নাই।
এই জিন্দেগি নিয়ে চলো। কিন্তু মদিনাওয়ালা নবী জানায়া দিলেন তোমার আদর্শ কেমন হবে। তুমি মসজিদের মধ্যে তোমার সম্পর্ক বান্দা বেশি লাগাইবা। ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, ওই ব্যক্তিটা আরশে মুআল্লার নিচে জায়গা পেয়ে যাবে যেই ব্যক্তির সাথে মসজিদের সম্পর্ক বেশি হয়ে যাবে। হে বান্দারা, ফজরের নামাজ পড়ে যোহরের জন্য ওয়েটিং এ থাকবা, যোহরের নামাজ পড়ে আসরের নামাজের জন্য ওয়েটিং এ থাকবা, আসরের নামাজ পড়ে মাগরিবের জন্য ওয়েটিং এ বসে থাকবা, মাগরিবের নামাজ পড়ে এশার জন্য বান্দা ওয়েটিং এ থাকবা, মসজিদের সাথে সম্পর্ক লাগাইয়া লাগাইয়া চলবা। 4 নম্বরে নবী বলেন ওয়ারাজুলানে তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাই ওয়া তাফাররাকা আলাই। নবী আমার জানায়া দেন দুই ব্যক্তি একজনে আর একজনে একত্রিত হলো, একজনের জন্য মাওলার জন্য একত্রিত হয়ে গেল, আলাই একজনে আর একজনে পৃথক হয়ে গেল, আমার মাওলার জন্যই তো পৃথক হয়ে গেল। ইজতামা আলাই ওয়া তাফাররাকা আলাই, একজনে আর একজনের ভালোবাসে আমার মাওলার জন্য, একজনে আর একজনের ঘৃণা করে তবু আমার মাওলার জন্যই করে। একজন মানুষ কি বুকের মধ্যে বান্দা টাইনা নিল, কেন নিল? এই বান্দা টাকা দিবে স্বার্থের জন্য নয়, বরং আল্লাহর জন্য বুকে টাইনা নিল। আর এক আল্লাহর বান্দা কি ইগনোর করে ঘৃণা করে তাড়ায়া দিল, ওই কাজটাও বান্দা করলো কোনো স্বার্থের মধ্যে আঘাত লেগেছে জন্য নয়, ঘৃণা করে তবু আমার মাওলার জন্যই করলো। মদিনাওয়ালা নবী বলেন এভাবে যারা দুই ব্যক্তি একজনে আর একজনের সম্পর্ক করলো আল্লাহর জন্য, একজনে আর একজনকে ঘৃণা করে তাড়ায়া দিল আমার মাওলার জন্য, আল্লাহ এদেরকে মায়া করে আর সে আল্লাহর নিচে জায়গা করে দিবে। কয়টা গেল? চারটা। 5 নম্বরে মদিনাওয়ালা নবী জানায়া দেয় ওয়া রাজুলুন দাআতহু ইমরাআতুন যাতু মানসাবিন ওয়া জামাল ফাকালা ইন্নী আখাফুল্লাহ। নবী আমার বলেন জাতু মানসাবিন ওয়া জামাল, সুন্দরী রূপসী একটা মাইয়া, বংশাবলী একটা মাইয়া, যখন যা বলল যুবকেরে বলল, হে যুবক প্রেম করবানি, জেনার কাজের মধ্যে লিপ্ত হয়ে যাইবানি। ওই যুবক তখনই জানায়া দিল, হে মাইয়া, না না আমি জেনা করতে পারি না, হে মাইয়া কোনো খারাপ কাজের মধ্যে আমি যাইতে পারি না, কারণ তোমার সাথে কোনো খারাপ কাজের মধ্যে যদি আমি লিপ্ত হয়ে যাই দুনিয়ার কেউ জানবে না, কিন্তু একজন তো জানে, চিল্লায়া বলো তার নাম।
ওই লেভেলের তাকওয়া অন্তরের মধ্যে বান্দা ঢুকাও। কি পরিমাণ তাকওয়া? বলে দুনিয়ার কেউ আমারে দেখবে না, দুনিয়ার কেউ জানে না, আমার মাওলা তো আমাকে দেখতে পায়, আমার মাওলা আমার ব্যাপারে ভালো করেই জানে, ওই আল্লাহ ভালো করেই জানে আমি কোন সময় কি করি, কিভাবে যাই, কোন দিকে যাই, আল্লাহ ভালো করেই বান্দা জানে। জন্যই এই চিন্তা লালন করে চলো, আমি যেখানেই যাব, যেইভাবে যাব, যেই হালাতে থাকবো, যেই গুনাহের কাজে লিপ্ত হয়ে যাব অথবা যেই সওয়াবের কাজ আমি করব, দুনিয়ার কেউ জানবে না, আমার মাওলা তো ভালো করেই জানে। এজন্য তো এই পরিমাণ তাকওয়ার সর্বোচ্চ মাকামের মধ্যে যেই বান্দা পৌঁছবে, আল্লাহ মায়া করে তাকে আরশে মুআল্লার নিচে জায়গা করে দিবে। হে বান্দারা, এই পরিমাণ তাকওয়ার লেভেলে ঢুকা লাগবে। কি পরিমাণ তাকওয়া? এক বুজুর্গ আল্লাহর বান্দা দুই মুরিদের কাছে দুইটা মুরগি দিয়া দিলেন আর বললেন, হ্যাঁ দুই মুরিদ, দুইটা মুরগি নিয়ে তুমি চলে যাও, যাও যাও, এই দুইটা মুরগি নিয়ে এমন জায়গায় যাইবা, এমন জায়গায় জবাই করবা, দুনিয়ার কেউ যেই জায়গায় তোমাদেরকে দেখবে না। যাও যাও, এই দুইটা মুরগি নিয়ে চলে যাও। শর্ত লাগায়া দিল, যেই জায়গায় কেউ দেখবে না, কেউ জানবে না, ওই জায়গায় গেলে মুরগিগুলা তুমি জবাই করে নিবা। শর্ত কি লাগায়া দিল? যেই জায়গায় কেউ জানবে না, কেউ দেখবে না, দুনিয়ার কেউ না। বুজুর্গ দুইটা মুরগি দুই মুরিদের কাছে দিয়া দিল। একটু পরে এক মুরিদ একটা মুরগি জবাই করে নিয়ে আসলো, আর একটা মুরিদ মুরগি জবাই না করে চলে আসলো। বুজুর্গ জিগায়, হে মুরিদ, তুমি এই মুরগি জবাই করে যে আমার কাছে আনলা, তুমি আমায় বলো তুমি কিভাবে আনলা, কিভাবে শর্ত পালন করলা? বলে আমি আমার এই মুরগি নিয়ে এমন এক জায়গার মধ্যে আমি চলে গেলাম, যেই জায়গায় আমি দেখলাম দুনিয়ার কেউ আমারে দেখে না, দুনিয়ার কেউ জানে না, কিন্তু ওই জায়গার মধ্যেই তো আমি আমার শর্ত পূরণ হয়ে গেল। আমি আমার মুরগিটা ওই জায়গার মধ্যে জবাই করে ফেললাম, জবাই করে জবাইকৃত মুরগিটা নিয়ে আপনার দরবারে চলে আসলাম। এবার বুজুর্গ বলেন, মুরিদ তুমি এক সাইডের মধ্যে চলে যাও। হ্যাঁ মুরিদ, তুমি কেন মুরগিটা জবাই না করে তুমি আমার কাছে চলে আসলা? এই কথা যখনই বলল, ওই মুরিদ ডেকে বলে, বুজুর্গ আমার, আপনি আমাকে মুরগি দিয়েছেন জবাই করার জন্য, আমি আমার এই মুরগিটা নিয়া যখনই রওনা হয়ে গেলাম, প্রতিমধ্যে যাওয়ার পরে জবাই এমন টাইমে দেখি পৃথিবী কেউ আমারে দেখে না, আশেপাশে আমার কেউ নাই, কিন্তু আসমানওয়ালা রব তো আমাকে তাকায়া দেখতেছে। আমি আমার এই মুরগি নিয়া বিশাল গহীন জঙ্গলের মধ্যে প্রবেশ করলাম। ওই জায়গায় গিয়া দেখি দুনিয়ার কেউ আমারে দেখে না, জানে না, কেউ কিছুই জানে না। ওখানেও যাইয়া যখন আমি দেখি কেউ দেখে না, কিন্তু আমার মাওলা দেখতেছে। আমি মুরগি নিয়ে যে কোনো জায়গায় গেলে আমি আমার শর্ত পূরণ করতে পারি নাই, এজন্যই এই মুরগিও আমি জবাই না করে আপনার কাছে চলে আসলাম। ওই বুজুর্গ বলে, আমার দুই মুরিদ, আমি তোমাদেরকে দুইটা মুরগি কেন দিয়া দিলাম জানো? জানো, এই মুরগিগুলো জবাই করা আমি বুজুর্গের কোনো উদ্দেশ্য না, বরং তোমাদের দুইজনের মধ্যে কার ভিতরে তাকওয়ার মানটা বেশি, কে পরিমাণ আল্লাহকে বেশি ভয় করে, কার ভিতরে আল্লাহর ভয়টা অনেক বেশি পরিমাণ, এটা পরীক্ষা করার জন্য আমি দুইটা মুরগি তোমাদের কাছে দিয়া দিলাম। যেই মুরগিটা মুরগি জবাই করে নিয়ে আসলা সে সর্বোচ্চ লেভেলের মুত্তাকি হতে পারো নাই, যেই মুরগিটা মুরগি জবাই না করে আমার কাছে চলে আসলা, আমি আমার পরের খেলাফ আমার এই মুড়িটাকেই দিয়া দিলাম। কেন বললাম, কি জন্য বললাম, বুঝাইতে চাইলাম যে কোনো সময়ে গোপনে গুনাহ করা যাবে না, প্রকাশ্যেও গুনাহ করা যাবে না, একজনকে ভয় করা লাগবে। চিল্লায়া বলো তার না, জোরে কন, ভয় থাকবে কার? আল্লাহকে ভয় করব আর বলবো ইন্নী আখাফুল্লাহ। যে কোনো সময়ে যে কোনো পরিস্থিতিতে যেইভাবেই থাকবো সর্বাবস্থায় মানুষকে বলবো, যে গুনার দিকে ডাকবে বন্ধুকে বলবো, বন্ধু আমি গুনাহ করলে কেউ জানবে না, কেউ দেখবে না, কিচ্ছু জানবে না, কিন্তু আল্লাহ তো ভালো করেই জানে। বন্ধু আমি কোনো গুনাহের দিকে যেতে পারি না, কেউ জানবে না, কিন্তু জানেন কে? সবাই বলে না, জানেন কে? ওহুয়া মাআকুম আইনামা কুনতুম আল্লাহু বিমা তা'মালুনা বাসীর। কথা কার? আল্লাহ বলেন ওহুয়া মাআকুম, তিনি আল্লাহ তোমাদের সাথেই আছেন। আইনামা কুনতুম, যেথায় মন চায় তোমরা সেথায় যাও। জঙ্গলে গেল, ওখানেও আল্লাহ আছে না নাই? তুমি বিল্ডিং এর রুমের মধ্যে দরজা আটকে লাগায়া ওখানে গুনাহ করলা, কেউ জানে না, জানে কে? আল্লাহ আছে না নাই? দেখে কি দেখে না? এই চিন্তা ঢুকাতে হবে। ইন্নী আখাফুল্লাহ, এই স্লোগান বুকে ধারণ করে চলতে হবে। দুনিয়ার কাউকে আমি ভয় করি না, একজনকে ভয় করি, তিনি কে? সবাই বলেন। কয়টা গেল? পাঁচটা। 6 নম্বরে মদিনাওয়ালা নবী বলেন, রাজুলুন তাসাদ্দাকু ইকফাআন হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু বিয়ামিনিহি। ওই ব্যক্তি, যেই ব্যক্তি গোপনে গোপনে দান করে, তার ডান হাত দান করে, তার বাম হাত জানে না, তার বাম হাতে সে দান করে, তার ডান হাতটা জানে।
এরকম গোপনে যে দান করনেওয়ালা, ওই দান করনেওয়ালা বান্দাকেও আল্লাহ মায়া করে আরশে মুআল্লার নিচে জায়গা করে দিবে। এট লাস্ট আল্লাহ যাকে আরশে মুআল্লায় জায়গা দিবে, রাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাযাত আইনাহু, আল্লাহকে স্মরণ করে খালি জায়গায় আর চোখের পানি ফালায়া ফালায়া কান্দে। এমন লোক নাই? আল্লাহকে স্মরণ করে, জাহান্নামের কথা স্মরণ করে, কবরের কথা স্মরণ করে, তখনই এই বান্দা চোখের পানি ফালায়া ফালায়া কান্দে। এই মানুষগুলো যারা, আল্লাহ এদেরকে মায়া করে, মায়া করে আরশে মুআল্লার নিচে জায়গা করে দিবে। কয়টা গুণ পাইলাম? সবাই বলেন কয়টা গুণ পাইলাম? কয়টা আমল পাইলাম? 7টা আমল পাইলাম। এই 7 গুণে নিজেরে গুণান্বিত বানাবো। এই 7টা আমল নিজেরা চালু করে দিব। পারবো না ইনশাআল্লাহ? পারবো না ভাই ইনশাআল্লাহ? এক নম্বরে আমরা নেতা হয়েছি, আমরা আদালত কায়েম করব। দুই নম্বরে তাদের যৌবনকালের সময়টা আছে পাওয়ার, যৌবনকালের সময়ে ইবাদতের সময় কাটাবো। তিন নম্বরে যারা আছি যেই ব্যক্তিরা মসজিদের সাথে সম্পর্ক লাগাইব। চার নম্বরে একজনকে ভালোবাসবো, ঘৃণা করব তো আল্লাহর জন্য করব। তারপরে দান করব, ডান হাত দান করলে বাম হাত জানে না, বাম হাত দান করলে ডান হাত জানে না, এরকম দানশীল হয়ে যাব। সর্বাবস্থায় আল্লাহকে ভয় করব। এট লাস্ট আল্লাহকে স্মরণ করে করে খালি জায়গায় আল্লাহকে স্মরণ করে করে চোখের পানি ফালায়া ফালায়া আমরা কান্না করব। আল্লাহ আমাদের প্রত্যেককে এই 7 গুণে গুণান্বিত বানায়া দেন। সকলে পড়ি আমিন।